অমৃত সিরাপটি আপনারা কেন খাবেন এ সম্পর্কে আমি আজকে আপনাদের মাঝে আলোচনা করব। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু আসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র, এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের ভাই। তিব্বি হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ থেকে আমি হাকিম পাস করছি। দীর্ঘদিন যাবৎ ভেষজ গাছ গাছ, লতা পাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে আয়ুর্বেদিক এবং ইউনানি ঔষধ, ইউনানি ফর্মুলারি অনুযায়ী রোগ নির্ণয় করে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে, তাই আলহামদুলিল্লাহ। আজকে আমার আলোচনার বিষয় আয়ুর্বেদিক শ্রী কুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রাম, এই কোম্পানির অমৃত। আমি আবারও বলছি, শ্রী কুণ্ডেশ্বরী ঔষধালয় লিমিটেড, চট্টগ্রাম, এই কোম্পানির অমৃত আপনারা কেন খাবেন? মূলত এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভেষজ সিরাপ আইটেম ঔষধ। এই সিরাপটি ভিডিওর লাস্টে আমি ছোট্ট করে একটি ভিডিও দিয়েছি, আপনারা লাস্টের দিকে দেখলে, আপনারা এই পুরো ভিডিওটি দেখলে দেখতে পারবেন। মূলত এটি একটি অমৃত নাম যে কোম্পানি দিয়েছে, কি আসলেই অমৃতর মতো ঔষধ। বিশেষ করে পুরুষের মেহ বিনাশ করতে অত্যন্ত সক্ষম একটি ঔষধ। মূলত যারা অবিবাহিত অথবা বিবাহিত, যাদের স্বপ্নদোষের সমস্যা থাকে অতিরিক্ত মাত্রায়, শুক্রমেহ, অথবা গনোরিয়ার সমস্যা, প্রস্রাবের রাস্তা পুজের মতো, ভাতের মারের মতো, ঝলসা পানির মতো, অথবা শুক্রমেহ, বিষমেহ, রোগ, কোষ্ঠবদ্ধতা, বদহজম, অম্ল, অরুচি, অনিদ্রা, হাত পা জ্বালা, স্বপ্নদোষ, স্মরণশক্তিহীনতা এবং রক্ত স্বল্পতা দূর করতে সক্ষম এই ওষুধটি। পাশাপাশি এ ওষুধের পাশাপাশি রোগ বিশেষ সারিবাদ্যরিষ্ট, অনেক সময় চন্দনাসব, এই ওষুধগুলো একত্রে এক রোগীরে যদি প্রয়োগ করা যায় তাহলে তার প্রস্রাবের রাস্তার পুঁজ পড়া, ভাতের মানের মতো, ঝলসা পানির মতো এবং কিছু বের হওয়া, প্রস্রাবের রাস্তা কিটকিট করে কামড়ানো, স্বপ্ন দোষ অতিরিক্ত মাত্রায়, প্রস্রাবে জ্বালা পড়া, প্রস্রাব 2-3 নালে হওয়া ইত্যাদি সমস্যা দূর করতে সক্ষম এই ওষুধগুলো। তাই আপনারা দেরি না করে যাদের এই লক্ষণগুলো আছে তারা আমার সাথে অতি সত্বর যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার চেম্বারে চলে আসতে পারেন। আমার চেম্বারের ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র। তাছাড়া শ্রীখণ্ডেশ্বরী ঔষধালয় আয়ুর্বেদিক ভুলতা গাউসিয়া শাখা।